মানে ছোট্ট ছোট্ট কিছু ভুলে আমাদের ফ্যামিলিরে যে কি পরিমাণ সাফার করে কিছু কিছু জিনিসে। যেমন দেখেন, এই যে আজকে আমি বাজার করে আসছি, সবজি বাজার। তো এই সবজি কিন্তু আমাদের রেগুলার খেলতে খেতে হয় অ্যাকচুয়ালি একটা হেলদি লাইফ মেনটেন করার জন্য, কারণ এসব শাকসবজি কিন্তু আলটিমেট ভিটামিন এবং মিনারেলের সোর্স, ন্যাচারাল সোর্স। তো এই শাকসবজি আবার আমাদের দীর্ঘমেয়াদে অনেক রোগের কারণ হয়ে দাঁড়ায়। কিভাবে দেখেন, এই শাকসবজিগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে যখন উৎপাদন করা হয় প্রচুর পরিমাণে রাসায়নিক সার, পেস্টিসাইড ব্যবহার করা হয়। এখন এগুলো আপনি বাজার থেকে কিনে আনার পরে যতই আপনি নর্মাল পানিতে এগুলোকে হচ্ছে ধুয়ে ধুয়ে রান্না করেন না কেন, এই পেস্টিসাইড বা রাসায়নিক সারগুলো কিন্তু এখান থেকে যাচ্ছে না। তো এটা আলটিমেটলি আপনার শরীরে যাচ্ছে এবং স্লো পয়জনের মতো কাজ করে। ক্যান্সার নামক এসব কঠিন মরণব্যাধি রোগ আস্তে আস্তে তো শরীরের ভেতরে পুষতে থাকে, যেটা আপনি জানতেও পারেন না। এমন সময় এসে জানেন, তখন আর আসলে কিছু করার থাকে না। তো এই ক্ষেত্রে আমরা ন্যাচারালি একটা সলিউশন নিয়ে কাজ করেছি দুই বছর আগেই, আমরা ওইটা আমাদের কাস্টমারদেরকে অলরেডি দিচ্ছি। এটা নিয়ে আমাদের খুব বেশি প্রমোশনও হয় না। তো আমি যেহেতু রেগুলার ইউজ করি, মনে করলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করি। তো এটা একটা ন্যাচারাল সলিউশন হচ্ছে আপনার bio enzyme. Bio enzyme জিনিসটা যদি আমি একটু বলি, এর আগে হয়তো বলা হয়েছে, সেটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সাইট্রাস ফলের খোসা তিন মাস যাবৎ গাজন প্রক্রিয়ায় একটা ন্যাচারাল ক্লিনিং লিকুইড তৈরি করা হয়, যেটা আলটিমেটলি আপনার এই যে যে শাকসবজিগুলো আছে, এই শাকসবজি বা ফলমূলে যে ধরনের পেস্টিসাইড বা রাসায়নিক পদার্থ থাকছে সেগুলোর আপনার নাইনটি পার্সেন্ট পর্যন্ত এখান থেকে অপসারণ করা সম্ভব। তো এটা কিভাবে করি, আমি প্রথমে যখন শাকসবজি কিনে আনি বাজার থেকে, আমি এরকম একটা বোল নেই যেখানে পাঁচ লিটারের মতো পানি থাকে এবং এখানে পনেরো এম এল আর কি bio Enzyme আমি দিয়ে দিই এটার ভেতরে। সেই হিসেবে আপনার তিন মুটকি মতো এখানে আপনার আসবে আর কি। জাস্ট এটা দিয়ে দিলাম। এটার স্মেলটা খুবই মানে মিষ্টি একটা স্মেল, যেহেতু ফলের খোসা থেকে তৈরি হয়। তো এটা জাস্ট এভাবে আপনার এই যে যে শাকসবজি, যেমন এই যে বরবটিটা আমি জাস্ট নর্মালি এভাবে, বা এই যে আদার্স পটল, দেন আপনার হচ্ছে এই যে উস্তে, আমি মোটামুটি এরকম পনেরো থেকে বিশ মিনিট আর কি পানিতে এরকম ভিজিয়ে রাখবো, সোক করে রাখবো। বিশ মিনিট মতো আমি রাখি আর কি। তো এটা রাখার পরে আপনার পনেরো থেকে বিশ মিনিট পরে এটা নর্মাল পানিতে আমি ধুয়ে যতটুকু রান্নার প্রয়োজন ততটুকু আমি রান্নার জন্য নিব, বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। এখান থেকে নাইনটি পার্সেন্ট আপনার এসব রাসায়নিক রাসায়নিক যে হচ্ছে কীটনাশক থাকতেছে বা পেস্টিসাইড থাকতেছে, এগুলো কিন্তু এখান থেকে অপসারণ করা সম্ভব এবং এখান থেকে আপনি এই উপকারটা আসলে পাবেন। তো এই ছোট ছোট জিনিসগুলো আসলে আমরা অ্যাভয়েড করে চলি বা হয়তো আমরা ইগনোর করি বা অনেক সময় আমাদের মাথায়ও থাকে না। তো এই বায়ো এনজাইমটা কিন্তু আসলে বলতে পারবেন না যেটা আমরা আমরা তৈরি করছি। আসলে যখনই নতুন কিছু আসলে আনতে চাই, ন্যাচারাল সলিউশন, যখনই আমরা রিসার্চ করে কিছু পাই তখনই দেখি যে আমরা কেন জানি পিছিয়ে আছি। কারণ বাইরের দেশে এগুলোর প্র্যাকটিস অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, এগুলোর অসংখ্য রিসার্চ পেপার অলরেডি আছে, এটা প্রুফ। তো আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এটা যে শুধুমাত্র আপনি ফলমূল বা শাকসবজি হচ্ছে বিশুদ্ধ করতে ব্যবহার করবেন ব্যাপারটা এমন না, আপনি চাইলে এটা ফ্লোর ক্লিনিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। আমাদের ফ্লোরে কিন্তু প্রচুর পরিমাণে রোগ জীবাণু থাকে, আমরা বাইরে থেকে সব রোগ জীবাণু আমাদের ঘরে নিয়ে আসি। আপনি চাইলে কিন্তু এটা হচ্ছে কাপড় ধোয়ার কাজে ব্যবহার করতে পারেন। এছাড়াও সামনে কিন্তু গ্রীষ্মকালে আমরা প্রচুর পরিমাণে আম খাবো, আপনি শিওর থাকেন যে ফরমালিনযুক্ত আম আপনার পেটে যাচ্ছে। তো এই ধরনের আম বা এই ধরনের ফলমূলকে ফরমালিন মুক্ত করতেও কিন্তু আপনি এই bio enzyme ইউজ করতে পারেন, এটা খুবই কার্যকরী। তো এই ধরনের দেখা যাচ্ছে ছোটো ছোটো ইস্যুগুলোকে আমরা যদি ইগনোর না করে যথাযথ স্টেপ নিতে পারি, ন্যাচারাল সলিউশনের দিকে স্পেশালি যেতে পারি, আপনি দেখবেন আপনার পরিবার অনেকটাই সুরক্ষিত থাকছে, অনেক ভয়ঙ্কর রোগের থেকে তারা দূরে থাকতে পারছে। তো আজই এই bio enzyme সংগ্রহ করুন, আপনার পরিবারের সার্বিক মঙ্গল কামনা করেছি।